আচ্ছা।
Points to remember. In this lesson, we learn the following. এই পাঠ থেকে আমরা যা শিখি সেটা হলো দ্য আমর, আমর যেটাকে আমরা ইংরেজিতে বলি imperative. The amr is the form of the verb which signifies a command like go, sit, get up. আমর হচ্ছে আদেশ সূচক ক্রিয়া, যেটাকে ইংরেজিতে আমরা ইম্পারেটিভ ভার্ব হিসেবে ব্যবহার করি, ইম্পারেটিভ হিসেবে ব্যবহার করে থাকি। এবং আমর দ্বারা গঠিত যে সমস্ত ভার্ব বা ক্রিয়া, এটা সাধারণত কোনো কাজের প্রতি নির্দেশ করতে বোঝায়। যেমন গো, তুমি যাও, সিট, তুমি বসো, তারপরে গেট আপ, গেট আপ মানে কি? রেডি হও নাকি?
তৈরি হও, হ্যাঁ, তৈরি তৈরি হও, রেডি হও।
রেডি হও। The amr is formed from the mudari of the second person by omitting the initial ta and the finally u as explained below. বলছে আমর গঠন করা হয় মুদারে থেকে। আমর কোত্থেকে গঠিত হয়?
মুদারি।
মুদারের থেকে।
মুদারে থেকে, এবং মুদারের সেকেন্ড পারসন থেকে গঠিত হয়। কিভাবে? আলামতে মুদারেকে ফেলে দিয়ে। অ্যান্ড the final উ, অর্থাৎ লাস্ট লেটারে কি দিতে হয়? পেশ দিতে হয়। ইউ মানে কি? পেশ। ইউ মানে পেশ। তাহলে আমর থেকে গঠিত হয়, আমর গঠিত হয় ফেলে মুদারের থার্ড সেকেন্ড পারসন থেকে।
লাস্ট।
ফেলে মুদারের প্রথম আলামতে মুদারে তাকে বিলুপ্ত করতে হয় এবং শেষ হরফে কি দিতে হয়?
সুকুন।
সুকুন দিতে হয়।
পেশ দিতে হয়, পেশ। শেষ হরফে পেশ দিতে।
পেশ না তো উস্তাদ, সুকুন।
হ্যাঁ, ও সরি সরি, আমর তো সুকুন দিতে হয়।
আমর সুকুন হবে না ওস্তাদ, শেষ।
হ্যাঁ, সুকুন দিতে হয়। ইউ মানে হচ্ছে জজম আর কি, সুকুন দিতে। আমি মুদারে নিয়ে পড়ে আছি। তা এখানে যেমন আমর ইজ আছে, যেমন এটা কি তাকতুবু, তাকতুবু থেকে প্রথম অক্ষরে কাফে সুকুন, তারপরে তায় পেশ, লাস্ট লেটারে সুকুন। এখন প্রথম অক্ষরে সুকুন তো পড়া যায় না। Now the resulting form commences with a sakin letter I, a letter not allowed by a vowel.
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে অক্ষর সেই অক্ষরে সুকুন আছে, যে অক্ষরে সুকুন থাকলে সেই অক্ষরটার উচ্চারণ করা যায় না, এবং this is not permissible in Arabic, এটা আরবিতে এর অনুমোদন নাই, এটা ব্যবহার নাই। To overcome this difficulty Hamzatul Wasl is prefix to the verb. তো এই যে যে সমস্যা, সেই সমস্যার সমাধানে একটা হামজাতুল ওয়াসল আনতে হবে, যেটা শুরুতে আনতে হবে।
জি। শুরুতে।
সেটা কোথায় আনতে হবে?
শুরুতে।
এই শুরুতে আনতে হবে। সেটা কি? হামজাতুল ওয়াসল। The Hamzatul Wasl takes damma if the second radical of the amr has damma, otherwise it takes kasra. বলছে এই যে যে আইন কালেমা সেকেন্ড রেডিক্যাল, সেকেন্ড রেডিক্যালে যদি পেশ থাকে তাহলে হামজাতুল ওয়াসলের পরে পেশ দিতে হবে, আর অন্যান্য অবস্থাতে জের দিতে হবে।
হুম।
ক্লিয়ার এবার?
হবে। জবর বা জের থাকলে জের দিতে হবে।
তাহলে এখানে আমাদের যেটা শেখানো হচ্ছে সেটা হলো মুদারে থেকে আমর গঠিত হয়, সেকেন্ড পারসন মুদারে থেকে আমর গঠিত হয়, আলামতে মুদারেকে ফেলে দিতে হয়, লাস্ট লেটারে জজম দিতে হয়। তা এরকম অবস্থা দেখা যায় আলামতে মুদারে ফেলে দিলে ফার্স্ট লেটার হয়ে যায় জজমযুক্ত অক্ষর। এই জজমযুক্ত অক্ষরে আরবিতে এই প্রথম অক্ষরে জজম থাকলে এটা পড়া যায় না আরবিতে। এর জন্য এই সমস্যা ওভারকাম করার জন্য, এই ডিফিকাল্টিস দূর করার জন্য এক কি করতে হয়, মানে হামজাতুল ওয়াসল আনতে হয়।
হামজা
হামজাতুল ওয়াসল মানে যে হামজাটা আলাদাভাবে পড়লে পড়তে হয়, আর যদি মিলিয়ে পড়া হয় তাহলে সেটা কি করা হয় না, পড়া হয় না।
হয় না।
এটাই হচ্ছে হামজাতুল ওয়াসল। আর হামজাতুল কতঈ হচ্ছে যেটা সর্বাবস্থায় পড়তে হয়, যেমন ভার্বের 4 নাম্বার ফর্মের হামজা। ক্লিয়ার?
জি ওস্তাদ জি।
This Hamza take দম্মা আমরা বলেছি। এখন যে সেকেন্ড লেটার, সেকেন্ড রেডিক্যাল, মানে সেকেন্ড রেডিক্যাল বলতে আইন কালিমা, আইন কালিমায় যদি পেশ হয় তাহলে হামজাতুল ওয়াসলে পেশ হবে, আইন কালিমায় যদি জবর বা জের হয় তাহলে হামজাতুল ওয়াসলের নিচেই
জের হবে।
জের হবে। এটা আমরা পড়েছি অনেক আগে, কিন্তু 4 নাম্বার মদিনার লেখক তো আর জানে না যে এটা আগে পড়েছে, ওই জন্য উনি দিয়ে দিয়েছেন আর কি। যেমন তাকতুবু থেকে আলামতে মুদারে ফেলে দিলে থাকে কি এইটা।
জি।
এখন এটা পড়ার জন্য হামজাতুল ওয়াসল নিয়ে আসলাম, এরপরে আইন কালেমায় পেশ, এই জন্য হামজাতুল ওয়াসলে পেশ।
তাজলিসু, এখানে আলামতে মুদারেকে ফেলে দিলাম, হয়ে গেল এটা আইন কালেমায় জের, তাহলে হামজাতুল ওয়াসলে জের দিতে হবে। তাফতাহু, এখানে তা আলামতে মুদারে ফেলে দিলে ফাতে সুকুন, এই জন্য একটা আলিফ আনলাম। আলিফের যেহেতু সেকেন্ড লেটারে আইন কালেমায় জবর, এই জন্য একটা জের আনলাম।
জি।
এটা কিন্তু আমরা আগেই পড়েছি, কিন্তু বইতে এখন উল্লেখ করা হয়েছে। দিস হামজাতুল ওয়াসল is pronounce only, এইবার বলছে দেখেন, এই হামজাতুল ওয়াসলটা উচ্চারিত হবে যখন আমর is not preceded by word, অন্য কোনো ওয়ার্ড দ্বারা এটা কি হবে না, নিয়ন্ত্রিত হবে না। তার মানে অন্য কোনো ওয়ার্ডের সাথে এটা মিলিত হবে না, তখন এটা হামজাতুল ওয়াসলটা পড়তে হবে, উচ্চারিত হবে। If it is preceded by a word, the hamza is omitted. কিন্তু যখন তার পূর্ববর্তী আরেকটা শব্দের সাথে যখন এটা মিলিয়ে পড়তে হবে বা ওইটার সাথে যখন এটাকে নিয়ন্ত্রণ করবে, তখন কি করতে হবে? ওই হামজাটা অমিট হয়ে যাবে উচ্চারণের ক্ষেত্রে।
হামজাটা
It remains in writing, তবে লেখার ক্ষেত্রে এটা বলবৎ থাকবে।
থাকবে,
হামজাটাকে বাদ দেয়া যাবে না, লেখার ক্ষেত্রে বাদ দেয়া যাবে না, কিন্তু পড়ার ক্ষেত্রে কি করতে হবে?
বাদ দিতে হবে।
থাকবে,
পড়ার ক্ষেত্রে কিসে পাঠাই দিতে হবে? কোথায়?
উজ্জ্ব থাকবে উস্তাদ জি, পড়া যাবে না।
হ্যাঁ,
উজ্জ্ব থাকবে, পড়া যাবে না।
হ্যাঁ, পড়ার ক্ষেত্রে গাইবান্ধায় আর লেখার সময় উত্তরায়।
গাইবান্ধা।
আচ্ছা, এরপরে দেখেন তাহলে উক্তুব ইয়া বেলাল উক্তুব। এখন যদি এর পূর্বে যদি বেলাল না আসতো তাহলে আমরা উক্তুবই বলতাম, কিন্তু যখন বেলাল এসে গেল তখন লামটা এই কাপকে ধরবে, তখন হামজাটা অমিট হয়ে যাবে পড়ার ক্ষেত্রে, কিন্তু লেখার ক্ষেত্রে থাকবে। ইয়া বেলাল উক্তুব, হে বেলাল তুমি লেখো। ইকরা ওয়াক্তুব, তুমি পড়ো এবং তুমি লেখো।
লেখো।
এখানে ওয়াক্তুব, এখানে হামজাতুল ওয়াসলটা পড়া হয়নি। উক্তুব ওয়াকরা, এখানে একটা জিনিস আমাদের দেখানো হলো, সেটা দেখেন, এই যে ইকরা, এটা প্রথমে থাকার কারণে আমরা হামজা দিয়ে পড়েছি জের দিয়ে, কিন্তু পরবর্তী ইকরা এটা কিন্তু যেহেতু ওয়াও আছে এই জন্য হামজাটা পড়া হয়নি। এখানে দেখেন ওয়াক্তুব, হামজাটা পড়ি নাই, কিন্তু যখন এখানে আলাদাভাবে ব্যবহার হয়েছে তখন কিন্তু পড়তে হয়েছে। সবাই বুঝেছেন তো এবার বিষয়টা?
টেকনিক্যালি শিখাই দিচ্ছে উস্তাদ।
এখানে উক্তুব যদি আগে আসতো এই উক্তুবটা, তাহলে কিন্তু হামজা পড়তে হতো পেজ দিয়ে, কিন্তু যেহেতু পূর্ববর্তী শব্দের সাথে এটা পূর্ববর্তী শব্দের দ্বারা নিয়ন্ত্রিত, ওই জন্য এটা কি হবে না, পড়া
আসবে না।
হবে না।
হবে না।
পরে লিখেছে উক্তুব।
যেমন as we have seen this hamza is hamzatul wasl, so the sign of the hamzatul wasl একটা কি দিতে হয়, hamza should not be written above or below it. যেহেতু এটা হামজাতুল ওয়াসল, এই জন্য এর উপরে কি দেয়া যাবে না, এরকম চিহ্ন দেয়া যাবে না।
এটা একটা ভালো জিনিস শিখলেন কিন্তু।
জি, এটা শুধু কতের ক্ষেত্রে আসে, হামজাতুল কতের ক্ষেত্রে।
দেখেন দ্বিতীয়টাই কিন্তু হামজাতুল এখানে কিন্তু দেয়া হয়নি, বুঝতে পেরেছেন?
চেয়ারে চেয়ারে বসান যাবে না, চেয়ারে থাকতে হবে।
যেখানে উচ্চারণ হবে না সেখানে কিন্তু দেয়া হবে না, যেখানে উচ্চারণ হবে সেখানে কিন্তু হামজার চিহ্ন দেয়া হবে।
জি।
As we have seen this hamzatul wasl, so the sign of the hamzatul asl al এটা কি আল সরি আল qat'i hamza should not be written above or below it. তবে যদি the sign of the hamzatul qat'i, এটা হচ্ছে হামজাতুল qat'i sign, should not be written above or below, এটার উপরে বা নিচেই এই হামজাটা কি করা যাবে না, দেয়া যাবে
G.
যাবে না।
না। উক্তুব দিতে হবে, নট উক্তুব, এই হামজা দেয়া যাবে না। এটা হামজাতুল কতের ক্ষেত্রে হামজা দিতে হয়। কি বুঝলেন? এই যে হামজা চিহ্নটা কোথায় দিতে হয়? শুধুমাত্র কতের ক্ষেত্রে।
কতের ক্ষেত্রে।
আসলের ক্ষেত্রে কি
হামজাতুল কতে।
কতই হলে তখন দিতে হয়।
করা যায় না, আসলের ক্ষেত্রে দেয়া যায় না। ক্লিয়ার এবার? All are clear? The amr from
জি।
জি আলহামদুলিল্লাহ।
তাকুল, হ্যাঁ বুঝি নাই।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আমরাও আলহামদুলিল্লাহ। The Amr from তাকুলু, বলছে তাকুলু থেকে আমর হয় কুল, এন্ড ফ্রম তাখুজু থেকে হয় খুজ। This form are irregular and the first radical Hamza has been omitted. বলছে এখানে হামজাটা কি হয়ে গেছে? অমিট হয়ে গেছে।
অমিট হয়ে গেছে।
বুঝতে পেরেছেন? এখানে তাকুলু থেকে হামজাটা কুল যখন হলো তখন কি হয়ে গেল? অমিট হয়ে গেল।
অমিট হয়ে
গেল।
তাখুজু থেকে যখন খুজ বলা হলো তখনও হামজাটা অমিট হয়ে রংপুরে
অমিট হয়ে গেছে।
গেছে।
চলে গেল। বুঝতে পেরেছেন? If the amr of the second person singular is followed by word commencing with Hamzatul Wasl, the last letter of the amr takes kasra to avoid. এখন বলছে if the amr of the second person, যদি হামজাতুল ওয়াসলের উপর আমরের মানে কি আমর of the second person, আমর যেটা second person singular is followed by কার দ্বারা? কমেন্সিং উইথ হামজাতুল ওয়াসলের দ্বারা হয়। যেটা সেকেন্ড পারসন আমর সেখানে একটা হামজা আনতে হয়, ঠিক না?
হুম।
আর এটার পরে যে সুকুন হয়, পরবর্তী অক্ষর যদি তার পরবর্তী অক্ষরের সাথে যদি কি আলিফ লাম যুক্ত অক্ষরের সাথে যুক্ত হয়, তখন লাস্ট লেটারের সুকুনটা কি হয়ে যায়?
জের হয়ে যায়।
জি হ্যাঁ।
তখন সেটা জের হয়ে যায়। ইলতিকাইল সাকিনাইন, এটাকে কি বলে? এটাকে বলে ইলতিকাইল সাকিনাইন। তার মানে এখানে কিন্তু আসলে ছিল কি বলেন তো, এই কোথায় গেল, এই যে এই যে এই যে দেখেন, এই যে এখানে একটা হামজা ছিল না? হ্যাঁ, তাকুলে এখানে হামজা আছে না এই যে?
জি ওস্তাদ।
হামজা আছে।
হ্যাঁ
হামজা আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন এরপরে আপনি আরেকটা হামজা নিয়ে আসলেন, আর এখানে কি ছিল?
তা।
এটা ছিল, ঠিক না? তা বলছে যে এখানে কি বলছে, with Hamzatul Wasl the last letter of the Amr takes a kasra. Last letter আমর, ও এটা ওই অন্য নিয়ম, সরি এটা না, এটা অন্য নিয়ম। এটা বলছে যে যদি আমরের শেষ অক্ষরে জজম হয়, আমরের শেষ অক্ষরে জজম হয় না, যেমন এই যে এই যে এই যে এই উদাহরণ, এই যে আমরের শেষ অক্ষরে কি জজম না, এটা সুকুন না?
জি।
আর এই পাশে আরেকটা সুকুন না আলিফ লামের?
জি।
জি।
এই দুইটাকে বলা হয় ইলতিকাউল সাকিনাইন।
সাকিনাইন।
এটাকে কি বলে?
ইলতিকান সাকিনাইন।
ইলতিকাউল সাকিনাইন। তা আমরা একটা নিয়ম পড়েছিলাম, শুধু মিমের ক্ষেত্রে বহুবচনের হুম অথবা কুম, এই ক্ষেত্রে এই সাকিনটা কি হয়ে যায়? পেশ হয়ে যায়।
জি।
কিন্তু বাদবাকি যত অক্ষরে সাকিন হবে আমরের ক্ষেত্রে সেটা জের হয়ে যাবে। ক্লিয়ার এবার?
জি।
যেমন মনে করেন খুজ, খুজ, তাহলে খুজ দালের উপরে কি হবে? সাকিন। আল কিতাব, এখানে সাকিন, তখন এই দুই সাকিন ইলতেকাইল সাকিনাইনের কারণে প্রথম সাকিনটা জের হয়ে যায়। এবার Clear?
জের। G.
It is clear? Is it clear?
Yes.
আচ্ছা, তাহলে দেখেন এই যে এখানে একটা সাকিন, এখানে আরেকটা সাকিন, তাহলে এই প্রথম সাকিন জের হয়ে যাবে। এখানে একটা সাকিন, এখানে একটা সাকিন, প্রথম সাকিন জের হয়ে যাবে। এখানে একটা সাকিন, এখানে একটা সাকিন, প্রথম সাকিন
জের।
জের হয়ে যাবে।
দুই দুই সাকিনের মিলন।
ক্লিয়ার? সবাই বুঝেছেন তো নাকি?
জি উস্তাদ।
আচ্ছা, বুঝলে তো আলহামদুলিল্লাহ, না বুঝলে আর কি করবো বলেন। Here is the isnad of the amr to the other pronoun to the second person.
দুই।
বলছে আমরের বহুবচনের রূপের উদাহরণ এখানে দেওয়া হলো কিছু, যেমন উক্তুব ইয়া মুহাম্মাদু, here is the isnad of the Amr to the other pronoun of the second পারসনের বিভিন্ন প্রোনাউন আর কি দেখানো হচ্ছে। যেমন উক্তুব, এখানে এখানে এটাকে উক্তুব ইয়া মুহাম্মাদু, এখানে মোহাম্মদটা সিঙ্গুলার, এই জন্য উক্তুবটা কি হয়েছে, আমরটা
সিঙ্গুলার।
সিঙ্গুলার।
সিঙ্গুলার হয়েছে।
হয়েছে।
এবার এখানে ইয়া ইখওয়ানু, এটা প্লুরাল, এই জন্য উক্তুবু হয়েছে। এটা কিন্তু উক্তুবের কারণে কিন্তু ইখওয়ানু হয়নি, কার কারণে উক্তুবু হয়েছে?
ইখওয়ানুর।
হুমায়ুন।
যাকে সম্বোধন করা হয়েছে তার কারণে। যেমন এখানে আমেনা আপা আছে, এখন আমেনা আপা তো সিঙ্গুলার ফেমিনিন, এই জন্য সিঙ্গুলার ফেমিনিন ভার্ব। এখানে আখাওয়াতু, এটা প্লুরাল ফেমিনিন, ওই জন্য এখানে প্লুরাল ফেমিনিন হয়েছে, উক্তুব না।
জি।
বুঝতে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
এরপরে আমরা চলে যাব আকরাবুন ফিল ফাসলি। আকরাবুন মানে কি বলেছিলাম?
ও
বিচ্ছু।
বিচ্ছু, বিচ্ছু।
বিচ্ছু।
স্করপিও।
কি বলেছিলাম?
বিচ্ছু।
স্করপিও।
বিচ্ছু।
বিচ্ছু, গাছের মধ্যে বিচ্ছু।
আকরাবুন ফিল ফাসলি, ক্লাসরুমে একটা কি আছে?
বিচ্ছু।
বিচ্ছু আছে।
আছে।
ক্লাসরুমে কি একটা বিচ্ছু আছে?
কি হ্যাঁ,
ক্লাসরুমে একটা কি বিচ্ছু আছে? The মুবতাদা is usually definite, but it may be indefinite with certain condition. One of these is that the indefinite mubtada should be preceded by an interrogative particle as an example. বলছে মুবতাদা সাধারণত নির্দিষ্ট হয়, তবে কখনো কখনো মুবতাদা বিভিন্ন অবস্থার প্রেক্ষাপটে অনির্দিষ্ট হয়। আর তার মধ্যে একটা হলো মুবতাদার আগে যদি কি থাকে, প্রশ্নবোধক ই থাকে, হরফ থাকে। যেমন এখানে কি, এটা কি হামজা, হামজা ইস্তেফহাম।
আ আ
এটা কি?
ইস্তেফহাম।
ইস্তিফহাম।
হামজা ইস্তেফহাম হওয়ার কারণে এই আকরাবুন শব্দটা কিন্তু ইনডিফিনিট, নাকিরা। কিভাবে বুঝলাম? শেষে তানবিন আছে।
তানবিন আছে।
তা বলছে মুবতাদাটাকে কখনো কখনো তানবিন মানে ইনডিফিনিট হিসেবে ব্যবহার করা যায়। তার মধ্যে একটা হলো মুবতাদার আগে যদি ইস্তেফহাম থাকে, কি থাকে, হরফে ইস্তেফহাম থাকে, তাহলে সেই মুবতাদাটাকে নাকেরা হিসেবেও ব্যবহার করা যায়।
ইস্তিফহাম।
সবাই বুঝেছেন?
জি।
সবাই বুঝেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তাহলে মুবতাদাটা কখন নাকেরা হিসেবে ব্যবহার করা যায়? যখন মুবতাদার আগে একটা হরফে ইস্তেফহাম থাকে।
Certain condition. One of this is that the indefinite mubtada should be preceded by a interrogative particle. Is in the example aqrabun fil fasli, scorpion in the classroom, a scorpion in the classroom, অর্থাৎ ক্লাসরুমে কি একটা বিচ্ছু আছে?
স্করপিয়ন।
Here is the another example from the Quran. ইলাহুম আল্লাহ। ইলাহুন শব্দটা কিন্তু নাকেরা, কিন্তু এটা মুবতাদা। কারণ কি? এখানে হামজাতুল ইস্তিফহাম এসে গেছে। Is there a god with Allah? হ্যাঁ, আল্লাহর সাথে কি আরো ইলা আছে? তাহলে আমরা কি জানলাম এই পড়া থেকে? জানলাম হচ্ছে মুবতাদাটা নাকেরা হয় কখন? যখন তার পূর্বে হরফে ইস্তেফহাম
আসে।
আসে। ফাতেমা আপা কি আছে আজকে?
ওস্তাদ আছি।
হ্যাঁ,
আছি ওস্তাদ, মাঝে মধ্যে থাকতে পারি।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফাতেমা আপা, রিজিয়া আপা না থাকলে ক্লাসটা মনে হয় একটু হালকা হালকা মনে হয়, দুই মুরব্বী না থাকলে। আচ্ছা, তারপর দেখেন ফাইনাল গুরফাতা মুজলিমাতুন, নিশ্চয়ই কামরাটা কি অন্ধকার।
জি জি।
মুজলিমাতুন মানে অন্ধকারাচ্ছন্ন, কারণ মানে কক্ষটা কি
অন্ধকার। অন্ধকার।
ফাইন্না, নিশ্চয়ই কামরাটা অন্ধকারাচ্ছন্ন।
অন্ধকার।
ফাইন্না অর্থ হলো কি? ইহারে ফাইন্না মিন because. এখানে ফাইন্নার অর্থ কি? কারণ। কারণ কামরাটা হলো কি অন্ধকারাচ্ছন্ন।
কারণ। অন্ধকার।
এখানে ইন্না কিন্তু হরফে মুসাব্বা বিল ফেল, আর এটা ইসমে ইন্না, আর এটা হলো খবরে ইন্না। Here are some more examples. কুল খাও, হাজা এটা, ফাইন কারণ, ফাইন্নাকা জাওয়ানু কারণ তুমি তো ক্ষুধার্ত। Take this as you are a hungry, take this as you are a hungry, তুমি এটা খাও কারণ তুমি ক্ষুধার্ত। উদখুল ফাইন্না দারসা কদ বাদা, তুমি প্রবেশ করো, গেট ইন, কারণ পড়া শুরু হয়ে গেছে। বাদা মানে কি? আরম্ভ হয়ে গেছে। প্রবেশ করো কারণ পাঠদান শুরু হয়ে গেছে। পাঠদান কি হয়ে গেছে?
অলরেডি
শুরু হয়ে গেছে। যেহেতু মোবাইল ল্যাপটপে চার্জ কম, এই জন্য পাঠদান শুরু হয়ে গেছে, নাহলে আর একটু দেরি হতো পাঠদানে। আচ্ছা, ইকসিলিল কমিসা ফাইন্নাহু ওয়াসিখুন। এই যে দেখেন এখানে ইকসিল, এখানে কিন্তু একটা জজম আছে, এখানে লামে একটা জজম আছে, এই জন্য ইলতিকাউল সাকিনাইন, দুই সাকিনের মিলিত, এই জন্য প্রথম সাকিনটা জের হয়ে গেছে। ইকসিলিল কমিসা, তুমি কাপড়টা ধোও, কারণ ফাইন্নাহু ওয়াসিখুন, কারণ উহা কি?
নোংরা।
নোংরা।
ডার্টি। সেটা হলো কি? ডার্টি, নোংরা।
নোংরা।
Wash the shirt for it is dirty. Dirty নোংরা।
নোংরা।
তাহলে আমরা শিখলাম হচ্ছে ফাইন্না অর্থ হলো কেন না, কারণ। ঠিক আছে?
কারণ।
তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু শিখলাম আজকে। আমরা প্রথমে শিখলাম হচ্ছে যে আমর মুদারে থেকে, সেকেন্ড পারসন মুদারে থেকে আমর গঠিত হয়।
আমর।
আলামতে মুদারেকে ফেলে দিয়ে দেখতে হবে ফা কালেমায় যদি সুকুন হয় তাহলে একটা হামজাতুল ওয়াসল আনতে হবে। আর আইন কালেমায় দেখতে হবে, আইন কালেমায় যদি পেশ থাকে তাহলে হামজাতুল ওয়াসলে পেশ দিতে হবে। আর যদি জবর বা জের থাকে আইন কালেমায় তাহলে জের দিতে হবে হামজাতুল ওয়াসলে, আর লাস্ট লেটারে জজম দিতে হবে, সুকুন দিতে হবে।
জোর দিতে হবে।
এরপরে আমরা বললাম যে হামজাতুল ওয়াসলটা এই জন্য এটার নাম, কারণ হচ্ছে এটা কখনো কখনো এটা পড়া হয় না কিন্তু লেখা হয়। কখন পড়া হয় না? যখন এর পূর্বে আরেকটা শব্দ এসে ভাগ বসায়, তখন এই হামজাতুল ওয়াসলটা পড়ার ক্ষেত্রে অমিট হয়, লেখার ক্ষেত্রে অমিট হয় না। বরং লেখার ক্ষেত্রে এটা it remains in writing, এটা লেখার ক্ষেত্রে মানে অক্ষত থাকে। তারপরে বলা হলো যদি কাউকে সম্বোধন করা হয়, সম্বন্ধিত বস্তু বা ব্যক্তি যদি সিঙ্গুলার হয়, আমরটাও কি হবে? সিঙ্গুলার হবে।
সিঙ্গুলার হবে।
সেটা প্লুরাল হলে আমরটা প্লুরাল হবে। যদি সেটা মুজাক্কার হয় আমরটা মুজাক্কার হবে, সেটা মুয়ান্নাস হলে আমরটাও মুয়ান্নাস হবে। তারপরে বলা হলো যদি আমরের শেষে তো এমনিতেই জজম থাকে, তার পরবর্তী শব্দে যদি আলিফলাম যুক্ত শব্দে যদি জজম থাকে তাহলে ইলতিকাউল সাকিনাইন এই নিয়মের ভিত্তিতে প্রথম সাকিনটা কাসরা হয়ে যায়। যেমন ইশরব আল মা, এটা হয়ে যাবে ইশরবিল মা। ইফতাহ আল বাবা, ইফতাহিল বাবা, খুজিল কিতাবা।
বা
এরপরে আমরা বলেছি হলো যে সাধারণত মুবতাদাটা ডেফিনিট হয়, কিন্তু কখনো কখনো মুবতাদা ইনডিফিনিট হয় যখন তার পূর্বে একটা হামজা ইস্তেফহাম হয়।
না,
তার পূর্বে কি থাকে? যখন ইস্তেফহাম হয়, ইন্টারোগেটিভ কোনো কিছু থাকে, তখন সেটা কি হয়?
আসে।
মুবতাদাটাও নাকেরা হয়।
হয়।
ক্লিয়ার? তারপরে আমরা শেষে পড়লাম ইন্না অর্থ হলো, ফাইন্না অর্থ হলো কেননা। ফাইন্না অর্থ কি? Because, কারণ।
কেন কারণ
ফাইন্না অর্থ কি?
কেন না।
কারণ। ফাইন্না অর্থ কি?
কারণ কেননা।
কারণ। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, কুল হাজা, টেক this, ফাইন্নাকা জাওয়ানু, কারণ ইউ আর হাংরি। যে অ্যাজ you R hungry, যেহেতু তুমি কি ক্ষুধার্ত। উদখুল ফাইন্না দারসা কদ বাদা, তুমি তাড়াতাড়ি ক্লাসে প্রবেশ করো কারণ ক্লাস অলরেডি
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
ইগসিলিল কমিসা, জামা কাপড়টি বা জামাটি ধোও, কারণ উহা কি হয়ে গেছে?
নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আমরা এখন পড়া জিজ্ঞেস করব। আমি যদি ডিসকানেক্ট হয়ে যাই, ওয়াহিদুল আলম ভাইয়ের বা অন্য কেউ হোস্ট হয়ে গেলে আপনি ওয়াহিদুল আলম ভাইকে হোস্ট করে দিন। আমরা শব্দার্থ পড়া দিয়েছিলাম, দেখি কে কে পড়েছেন।
উস্তাদজি, উস্তাদজি,
Raise hand, your raise hand, raise hand, raise hand.
উস্তাদজি,
জি।
আপনি 9টার দিকে একটু free- আমার যে 1 মিনিটের জন্য দরকার, ওই আবার সেই ডিস্টার্ব।